বেশ ঠান্ডা পড়েছে এবং সকাল থেকে রোদের দেখা নেই। এরকম ওয়েদার কিন্তু ট্রপিক্যাল জবার জন্য মোটেও ভালো নয়, আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলছি। আজকে লাইভে এলাম বাগান, কিছু বাগানের ফুল শেয়ার করতে এবং কিছু জিনিস যেটা আমার এক্সপিরিয়েন্স হয়েছে বাগান করে সেটা বলার জন্য। প্রথমত বলি, এই যে ট্রপিক্যাল জবাটা দেখাচ্ছি এটা আইডি ইউটিএস, পুষ্পা সুরেশ ম্যাডামের একটা অনবদ্য সৃষ্টি। ওনার হাজব্যান্ড ইউটি সুরেশের নামে এই গাছটির নামকরণ হয়েছে ইউটিএস। এইবারে লাইভে কেন এসেছি, শুধু ফুল দেখাবো বা গাছ দেখাবো তার জন্য নয়, কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশনও দেবো। এই গাছটি বিশেষত্ব হচ্ছে এ সারা বছর যদি একবার ম্যাচিওর হয়ে যায় ইউটিএস, সারা বছর জুড়ে মোটামুটি তিন চার রকমের ফুল আপনারা দেখতে পাবেন গাছে। হ্যাঁ, তিন চার রকমের, আমি হয়তো কমই বললাম, আরও বেশি, পাঁচ রকমও হতে পারে। দুর্দান্তভাবে কালার চেঞ্জ করে সিজন ওয়াইজ। আমি তো সবসময় বলি যে ছটা ঋতুতে ছ রকম ফুল দেয় এই ইউটিএস। আমার নিজের চোখে দেখা, দুর্দান্ত কালার চেঞ্জ করে এবং প্রচণ্ড হার্ডি গাছ, স্ট্রেস নেয়। দেখুন ওপর থেকে পাতা ঝরানোর পর থেকে নিচ থেকে কীভাবে পাতা ছেড়ে দিয়েছে, অর্থাৎ একে রিপোর্ট করতে হবে। আমি দেখছি, চেষ্টা করছি এর মধ্যেই একে রিপোর্ট করে দেবো, কারণ এখন ideal time to do this. Second speciality হচ্ছে এর দুর্দান্ত সিট পট হোল্ডার, মানে এর এ পট প্যারেন্ট হিসাবে মারাত্মক ভালো, খুব ভালো সিট পট গ্রো করে এবং ইউটিএসকে বেস করে কিন্তু প্রচুর হাইব্রিড জবা ইন্ডিয়াতে তৈরি হয়েছে এবং আগামী দিনেও তৈরি হবে। এবং আরও একটা ভালো সিট সিট পট হোল্ডার বা মাদার মানে মানে পট প্যারেন্ট ভালো হচ্ছে আইডি শিবা, সেটা দেখাচ্ছি। শিবাও সেম, খুব ভালো সিট পট হোল্ড করে, ইউটিএসও সেম। আবার ইউ আজকে আমি এটার কি করে ক্রস পলিনেশন করানো হয় সেটা দেখাবো, কিন্তু সরি, ব্যাপারটা হচ্ছে রোদটা যেহেতু ঠিকঠাক ওঠেনি এই কারণে মেন সমস্যা হয়ে গেছে। এবং ক্রস পলিনেশন করানোর আইডিয়াল টাইম কিন্তু মোটামুটি শুরু হয়ে গেছে নটা থেকে দশটা। এই সময় ক্রস পলিনেশন করলে দুর্দান্ত রেজাল্ট হয়। এবার আমার পোলেনটাও লাগবে, কারণ পোলেনটা নিয়েই আমি এর পট প্যারেন্টে দেবো। কীভাবে করব সেটার ভিডিও আমি করব, ভিডিও করে আমি আমার চ্যানেলে অবশ্যই আপলোড করব। আইডি ইউটিএস, দেখুন আমি একটু হাতে ধরে দেখাই, ছোট্ট একটা চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি বলতে পারেন।
পটে রয়েছে আইডি ইউটিএস। এইবার আর একটা জিনিস দেখাবো, অত্যন্ত ভালো পট প্যারেন্ট প্লাস দুর্দান্ত একটা ভ্যারাইটি আইডি শিবা। এটাও কিন্তু পুষ্পা সুরেশ ম্যাডামেরই সৃষ্টি, আইডি শিবা, দেবাদিদেব মহাদেবের নামকরণে তৈরি এই গাছ। গাছটা ছোট গাছ। আমার একটা বড় বিশাল বড় শিবা ছিল, বর্ষাতে একটু ক্যাজুয়াল হয়ে গেছিলাম বলে গাছটা কিন্তু মারা যায়। তবে একটা স্যাটিসফ্যাকশন হচ্ছে, ওই গাছ থেকে ডাল কেটে আমি কলম করেছিলাম, সেই কলম জমিতে বসানো গাছে করেছিলাম এবং সেটা ভালো মতো সাকসেস হয়। আইডি হচ্ছে শিবা। অলরেডি এর পোলেনগুলো ফাটতে শুরু করেছে, আর একটু যাক তিরিশ মিনিট, তারপরে আমি ক্রস পলিনেশন করাবো ইউটিএস এর সঙ্গে। দুর্দান্ত সুযোগ আজকে ক্রস পলিনেশন করানো। এবার ব্যাপারটা হচ্ছে, আপনারা অনেকেই প্রশ্ন করবেন যে ট্রপিক্যাল জবা কীভাবে করব, তাও আমি করছি সিন্ডার মাধ্যমে, কীভাবে সম্ভব? দেখুন, আমি কিন্তু আমার যে চ্যানেল Dream Hobby Kolkata তে এই ট্রপিক্যাল জবা সংক্রান্ত, হ্যাঁ, কীভাবে পরিচর্যা আমি করি, কীভাবে মেনটেন করি, সব দিয়ে দিয়েছি। লং ভিডিও, শর্ট ভিডিও সব দেওয়া আছে। আপনারা একটু চ্যানেলে ঢুকে একটু স্ক্রল করে সেই ভিডিওগুলো দেখে নিন, আপনাদের আশা করি উপকারে লাগবে। কোনো রকম ভুল তথ্য আমি প্রদান করি না, যেটা আমার এক্সপিরিয়েন্স হয় সেটাই বলি। আর আজকে একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য বলছি, ট্রপিক্যাল জবাতে ট্রপিক্যাল জবাতে আপনারা কোনো দিনও সবজির খোসা ভেজানো জল ব্যবহার করবেন না। করলে কিন্তু নিমাটোড জেনারেট হবে শিকড়ে, আপনার গাছ কিন্তু অকালে মারা যাবে। সবজির খোসা ভেজানো জলে গাছের শিকড়ের শিকড়ে নিমাটোড জেনারেট হয়। নিমাটোড হচ্ছে এক ধরনের কৃমি মতো, যেটা শিকড়কে ড্যামেজ করে খুব মারাত্মকভাবে, এবং সেটা সবজির খোসা ভেজানো জলেই হয়। সর্ষের খোলের জলে, বাদাম খোল জলে বা ওয়েস্ট ডিকম্পোজার জলে কিন্তু এই নিমাটোড হওয়ার সম্ভাবনা নেই। অনেক ইউটিউবাররা বলেন, আমি দেখেছি যে সর্ষের খোল ভেজানো জল দেওয়া নাকি বিপজ্জনক। কোনোভাবেই নয়, ভুল তথ্য প্রদান করা হচ্ছে। আমি সর্ষের খোলের জলের ওপর গাছকে রাখি শীতকালে, বাদাম খোলের জলের ওপর গাছকে রাখি গরমকালে, আর বর্ষাকাল বাদে গরমকাল শীতকাল আমার গাছ ওয়েস্ট ডিকম্পোজার ওয়াটারের ওপর থাকে। বললে বিশ্বাস করবেন না, আজ এক মাস প্রায় হয়ে গেল আমি কাকা সুপার সোনাটা কিচ্ছু স্প্রে করিনি, আমার গাছে কোনো পোকার উপদ্রব নেই। তাই আমরা আমি আমার যে এক্সপিরিয়েন্স হয়েছে সেই পদ্ধতিতেই আমি সবসময় লাইভ হোক, শর্ট ভিডিও হোক, লং ভিডিও হোক, আমি আমার চ্যানেলের মাধ্যমে সেটাই তুলে ধরার চেষ্টা করি। আপনারাই বলুন, গাছ কি খারাপ হচ্ছে? নতুন গাছ, এবার বর্ষাকালে একটু ক্যাজুয়াল হলে গাছ মরবে। আমার যেমন বড় বড় তিন চারটে গাছ মরেছে, বড় শিবা মরেছে, ভ্যালেন্টাইন ডে মরেছে, স্কারলেট ফ্লেম মরেছে, এটা বর্ষাকালে মরেছে। এবার খোঁজ নিয়ে দেখবেন যত বড় বাগানই হোক না কেন আপনার সারা বছরে সাত থেকে আটটা গাছ তার মরবেই মরবে। এর জন্য সবসময় নিয়ম হচ্ছে ফেব্রুয়ারি মাসে কলম করে ব্যাকআপ তুলে রাখো। আর আমিও এবার সেটাই করব। আইডি শিবা সিন্ডার মিডিয়াতে গাছটা করছি। আচ্ছা, এবার একটু দেখাই। খুব সম্ভবত এটা হোয়াইট শাটিন, এটা এই গাছটা আর এই গাছটা, এই গাছটার আইডি আমি বলতে পারবো না, কুড়ি এসে গেছে, ফুটলেই বুঝতে পারবো, এর কুড়ি এসে গেছে। এক দাদা আমাকে গিফট করেছে, সেই দাদা নাম প্রকাশে অনিচ্ছুক, পেশায় উনি ডাক্তার, কিন্তু যেহেতু উনি নাম প্রকাশে অনিচ্ছুক তাই আমি ওনার নামটা করতে পারছি না। উনি আমাকে গিফট করেছেন এই গাছ দুটো। খুব ছোট ছোট এসেছিলো গাছ দুটো, দু পাতার তিন পাতার গাছ ছিল। তো মোটামুটি এখন এগুলো সিন্ডার এরকম এরকম হয়েছে, ভালো হয়েছে। এখানে দেখুন আইডি মিডনাইট ট্রাস্ট, কেন দেখাচ্ছি সেটাও বলছি। আর এর আইডি হচ্ছে উইন্ড রোসা ড্রাগন ডান্স। যখন এনেছিলাম বললে আপনারা বিশ্বাস করবেন না, দুই দুটো গাছই অনাদি সাঁতরা দাদার থেকে আনা, দু পাতা ছিল, দু পাতা, এটায় দু পাতা, এটায় দু পাতা। অনাদিদা আমাদের আমাকে বলেছিল যে পারবে তো ভাই সামলাতে। গত বছর জানুয়ারির পঁচিশ তারিখ গেছিলাম অনাদিদার কাছে, তখন আনা। গত বছর জানুয়ারি পঁচিশ তারিখ, অর্থাৎ এক বছরও হয়নি, দু পাতার গাছ। এবং শুধু তাই না, গরমকালে গাছ দুটোর অবস্থাও খারাপ হয়ে গেছিলো, সুস্থ করেছি, ভালো করেছি, কি করে করেছি সেটা অবশ্যই বলবো। আর যারা লাইভ দেখছেন প্রত্যেককে বলছি, চ্যানেলে মেম্বারশিপ চালু করেছি, আপনারা মেম্বারশিপ চাইলে নিতে পারেন। কিছু সিক্রেট টিপস, কিছু মূল্যবান ভিডিও সেই মেম্বারদের জন্য আমরা আনবো। আর as well as normal video যেমন মেম্বারদের জন্য নর্মাল সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার বা যারা ভিউ করছে তাদের জন্যও থাকবে। আমাদের চ্যানেলে কিন্তু জয়েন অপশান খোলা হয়ে গেছে, আপনারা জয়েন করে নিন তাড়াতাড়ি। আর আরেকটা জিনিস আজকে জবাব দেবো, এই গাছটা তাইওয়ান রেনবো প্যাশন, এটা বাগান লাভার্স গ্রুপের মিট আপ থেকে পেয়েছিলাম। অনেকেই প্রশ্ন তুলেছিল যে এই গাছটা পাওয়ার পর আমার নাকি আমি নাকি গ্রোথ করাতে পারিনি, ফেলিওর হয়েছি, এই হয়েছি সেই হয়েছি। তাদের কাছে জবাব দিচ্ছি যে বাগান লাভার্স গ্রুপ থেকে গাছটা পেয়েছি, গাছের চেহারা এখন এরকম করেছি, তা কোন দিক থেকে আপনাদের মনে হয়েছে যে আমি ফেলিওর হয়েছি একটু জানাবেন। কুড়িতে ভরে গেছে, এবার গাছে কুড়িও আসবে, শুধু তাই না, ফেব্রুয়ারি মাসে একে কলম করে মানে কেটে কলমও করব।
আরও কিছু নতুন গাছ সংগ্রহ করেছি। এবার দেখুন এই যে মাস্টি স্প্লেন্ডার, প্রচণ্ড পাতা ঝরায়, কিছু করার নেই, পাতা ঝরাচ্ছে যেমন পাতা গজাচ্ছেও তেমন। এখানে দেখুন তাইওয়ান ডান্সিং কুইন, পাতা ঝরিয়েছে প্রচুর, আবার দেখুন পাতা ছেড়েছেও প্রচুর। চিন্তার কোনো কারণ নেই, পাতা ঝরাবে, পাতা গজাবে। এবং যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখে তারা জানে কিভাবে গাছকে রিকভার করতে হয়। যারা আমাদের চ্যানেলে ভিডিও রেগুলার বেসিসে দেখে তারা জানে গাছকে রিকভার করানোর জায়গা। যেমন একটা দেখাই, এটা অবস্থা খুব খারাপ, সেভেন সিস, একেও রিকভার করানোর জায়গা আছে। দেখুন দেখুন কুড়ি এসে গেছে, একে আমি জমিতে দিয়ে দেবো। আচ্ছা, আর একটা জিনিস দেখাই, আজকে তিন দিন, আচ্ছা কমপ্লিটলি তিন দিন উইন্ড রোসা ঘোস্ট এক্স, কমপ্লিটলি তিন দিন হয়ে গেল আজকে। তা আপনারাও নিশ্চয়ই চান যেরকম ট্রপিক্যাল জবা ফুটবে আপনাদের বাগানে, তিন দিন চার দিন স্টে করবে, অ্যাটলিস্ট দুদিন স্টে করবে। তাহলে কিন্তু আমি যেভাবে পরিচর্যা করি, আমি যেভাবে ভিডিওতে বলি, সেইগুলো মন দিয়ে শুনে আপনাকে সেই পন্থা অবলম্বন করতে হবে। তাহলে আপনি কিন্তু এরকম সুন্দর সুন্দর ফুল ফোটাতে সক্ষম হবেন। এবার আইডি হাওয়ার্ড হাইন্সও ফুটেছে, একটু দেখাতে কষ্ট হবে আমার, কারণ অনেকটা ঝুঁকে আছে ফুলটা। চেষ্টা করছি দেখানোর, এখনও পুরোপুরি ব্লুমিংটা হয়নি। এই যে হাওয়ার্ড হাইন্সটা ফুটছে, শুধু গাছটা একবার দেখুন, পুরো জঙ্গল হয়ে গেছে। এই হাওয়ার্ড হাইন্সের অনেকগুলো কলম করবো এবারে বন্ধুরা, যারা যারা নিতে ইচ্ছুক আমি ভিডিও দেবো, আমার সঙ্গে যোগাযোগ করবেন, কিন্তু বাড়িতে এসে নিতে হবে, সেটা আগে থেকেই বলে রাখছি। আমি কিন্তু অনলাইন কুরিয়ার করতে পারবো না বা কোথাও দিয়ে আসতে পারবো না। যারা যারা নিতে ইচ্ছুক তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন বা বাড়িতে এসে নিয়ে যেতে হবে। যদি গ্রাফটিং সাকসেস হয়, আশা করছি আপনাদের ভালোবাসায় সাকসেস পাবো, অনেক গ্রাফট করবো এবারে। এখানে আমার ছোট্ট গাছ আছে মাউন্ট মেরু, এখানে একটা খুব ভালো গাছ অমরেশদার অভিজ্ঞান, এটাও কলম করবো, কিছু মানুষকে দেবো। আর আমার এই যে নিজের হাতে কলম করা গাছ হাওয়ার্ড হাইন্সেরই। আর এখানে দেখাই, এখানে আমার নিজের হাতে কলম করা, এখানে একটা কলম, দুটো কলম, তিনটে কলম, চারটে কলম। এর পাতা ঝরে গেছে কিন্তু শুট শুট বেরোচ্ছে, নতুন পাতা ঠেলছে, ঠিক আছে, ঠিক হয়ে যাবে। আর এখানে কিছু ডাল আমি কেটে রেখেছি, এখানে যদি কিছু কলম করা যায় দেখতে হবে, কিন্তু এই মুহূর্তে করা যাবে না। এখন যেগুলো করেছি সেগুলোকে ঠিকঠাকভাবে গ্রো করাতে হবে, এটাই এখন আমার টার্গেট। তো বন্ধুরা লাইভটা এখানেই শেষ করছি। Phone number phone number Dipankar Bhattacharya, ঠিক আছে, ফোন নাম্বার আমি দিয়ে দেবো। আমার ফোন নাম্বার আমি এরপরে ভিডিওতে আমার ফোন নাম্বার ডিসক্রিপশান, আমার অনেক ভিডিওতে ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, বা এরপরে যে আমি ভিডিওগুলো দেবো শর্ট ভিডিও লং ভিডিও, সেখানে আমার ফোন নাম্বার মেল আইডি সব দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। আপনি চাইলে আমার অন্যান্য ভিডিওগুলোতে দেখুন, আমার ফোন নাম্বার দেওয়া আছে, অনেকেই যোগাযোগ করে, তাও বলে দিচ্ছি nine double three zero nine five nine one eight five, এটা আমার নাম্বার। অহেতুক মানে হোয়াটসঅ্যাপ করে মানে অহেতুক কথা না বলে কাজের কথা বলবেন প্লিজ, কারণ আমি এখন ভীষণ ব্যস্ত। এটা আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, কারণ অনেকেই মেসেজ করেন, সেই মেসেজের কোনো মানে আমি মানে বুঝতে পারি না, তখন আমি উত্তর দিতে পারি না, আমার খুব খারাপ লাগে নিজের। নাম্বার আমি দিয়ে দিলাম, নাম্বার দিতে কোনো অসুবিধা নেই, কারণ অনেক বাগানি আমাকে ফোন করে, অনেক ছোট ছোট ভাইরা দাদারা ফোন করে, কোনো সমস্যা নেই। আর কিছুদিন পর থেকে আমি একা না, আরও একজন দায়িত্ব নেবে, তখন সেই সব হ্যান্ডেল করবে। সময় আসছে, সময় মতো তখন সব বুঝতেই পারবেন। আমার সঙ্গে আরও একজন চলে আসছে খুব তাড়াতাড়ি, তখন সেই সব কিছু ফোন করা, কথা বলা সব কিছু হ্যান্ডেল করবে। এখানে আমার ছোট্ট ছোট্ট সব ট্রপিক্যাল জবা, এটা যেমন cheese garden rose of palm রয়েছে, এখানে কোরাল সি রয়েছে, কোরাল সিটা বেশ সুন্দর হচ্ছে। এখন বন টেমসে কুড়ি পাইনি, দেখা যাক কতদূর কি করতে পারি। নমো এখানে অনেকটা পাতা ঝরিয়ে দিয়েছে, নমোটা বেশ সুন্দর হয়েছিল, অনেক পাতা ঝরে গেছে। Thank you Ayan Roy, Taiwan rainbow passion ভালোই তো হয়েছে। হ্যাঁ ভালো হয়েছে, চেষ্টা করেছি। তবে ট্রপিক্যাল জবা যেমন এই এটা হচ্ছে তাহিতিয়ান সানরাউজার, এর প্রচুর পাতা ঝরেছে। তাইওয়ান রেনবো প্যাশন ভালোই হয়েছে। দেখুন পাতা ঝরবেই, হ্যাঁ পাতা ঝরা আটকাতে পারবো না, কমাতে পারি। বা কমানোর জন্য মোক্ষম ওষুধ হচ্ছে ওয়েস্ট ডিকম্পোজার। পাতা ঝরানোর ঝরানো কম করার মোক্ষম ওষুধ হচ্ছে ওয়েস্ট ডিকম্পোজার, যেটা ইউজ করলে আপনারা সবাই সুফল পাবেন। ঠিক আছে বন্ধুরা, লাইভটা এখানে শেষ করছি। সিন্ডারে কি করে আমরা খাবার দেব সিন্ডারের গাছে, সেই সংক্রান্ত ভিডিও আজকে চেষ্টা করছি দেওয়ার, কারণ অনেকে রিকোয়েস্ট করেছিল যে সিন্ডার সিন্ডারের গাছে কী করে পরিচর্যা করব, সিন্ডারের গাছে কী করে খাবার দেবো, হ্যাঁ যাতে ভালো ভালো সুন্দর সুন্দর ফুল হয়, সেইটা একটা লং ভিডিও আজকে আসবে। আমি সিন্ডারের গাছে কি পরিচর্যা করি, বাড়তি কিছু নেই। আমার ভিডিও যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখবেন আপনারা কম খরচে গাছ করতে পারবেন, কম খরচে। আমার টার্গেট হচ্ছে প্রত্যেকের বাগানে দশটা ট্রপিক্যাল জবা এবং সেটা কম খরচে করা, হিউজ এক্সপেন্স নয়। আর আমার Dream Hobby Kolkata, আমি শুভদীপ মজুমদার বলছি, আমি টার্গেট নিয়েছি প্রত্যেকটা বাগানির বাগানে দশটা করে ট্রপিক্যাল জবা আমি দেখতে চাই। আর আপনারাও আমার সঙ্গে একদম প্রতিজ্ঞাবদ্ধ হন যে আপনারা আপনাদের বাগানে সব গাছের সঙ্গে দশটা করে ট্রপিক্যাল জবা করবেনই করবেন। এখন কি একদম পাতলা করে সর্ষের খোল আজকে দিও না বাবা অয়ন ভাই, আজকে দিও না, একদম রোদ নেই, আজকে দিও না, কাল যদি রোদ ওঠে দিতে পারো। পাতলা করেই দেবে, সর্ষের খোল জল পাতলা করেই দেবে, কিন্তু আজকে দিও না। আজকে দিলে একদম সমস্যায় পড়ে যাবে, কোনো রোদ নেই। রোদে রোদে সর্ষের খোল জল বা বাদাম খোল জল দেওয়ার মেন ক্রাইটেরিয়া হচ্ছে রোদের ফুল স্ট্রেংথটা থাকবে। আর সর্ষের খোল জল দেবো, সঙ্গে সঙ্গে রোদ সেটাকে শুষে নেবে, ঠিক আছে? এখন দিও না, দিলে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। রোদ না উঠলে সর্ষের খোল জল বা ওয়েস্ট ডিকম্পোজার দিও না, উল্টে সমস্যা হবে। রোদ উঠলে দিও, আজকে দিও না, কাল যদি রোদ ওঠে কালকে দিয়ে দিও, কাল পরশু যবে রোদ উঠ রোদ উঠুক। আর সিন্ডারে গাছ করলে একটা সুবিধা কি, ড্রেনেজ সিস্টেম খুব ভালো থাকে, জল দেবো হুড়হুড় করে বেরিয়ে যাবে, আটকাবেই না, আটকানোর কোনো চান্স নেই। ঠিক আছে, লাইভটা এখানে শেষ করছি। এরপরে ছোটো ছোটো শর্ট ভিডিও, লং ভিডিও আসতে থাকবে চ্যানেলে ক্রমাগত। আপনারা যেরকম আমাদের পাশে থাকেন পাশে থাকুন। যদি চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আপনার বাগানি বন্ধুদের মধ্যেও এই লাইভটা, আমাদের সমস্ত ভিডিও স্প্রেড করে দিন। তাহলে আমাদের যে একটা প্রতিজ্ঞা যে প্রত্যেক বাগানির ঘরে দশটা করে ট্রপিক্যাল জবা, সেটা কিন্তু সাকসেস হতে বাধ্য। এবং প্রত্যেক বাগানির ঘরে যদি দশটা করে ট্রপিক্যাল জবা থাকে তাহলে কিন্তু আমার থেকেও বেশি খুশি হবেন আপনি, কারণ আপনি এই আমার ভিডিওগুলো শেয়ার করছেন বলেই আর একজন বাগানি ট্রপিক্যাল জবা করার সাহস পাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আপনারা তাহলে আমার সঙ্গে একসাথে এই লড়াইয়ে সামিল হন, প্রত্যেকের বাগানে দশটা করে ট্রপিক্যাল জবা। বন্ধুরা, লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ঠান্ডা পড়েছে, আমারও খুব শরীর খারাপ হয়েছে, ডাক্তার দেখিয়ে এসেছি, ওষুধ চলছে, এখন অনেকটা ভালো আছি। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর Dream Hobby Kolkata চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকবেন।